একটা সাগরের পাড়ে আসলাম আজকে আবার বহুদিন পরে। খুব সুন্দর একটি ভিউ, সন্ধ্যাবেলা কিন্তু অসাধারণ। দেখেন যেদিকে তাকাবেন চোখ জুড়িয়ে যাবে বন্ধুরা, অসাধারণ অসাধারণ। পাশেই একটা বনের বাগান, সেরকম বন, তাহলে জঙ্গল আর জঙ্গল। মালয়েশিয়ারই একটি সাগর দেখেন অসাধারণ। আর সাগরের গর্জন দেখেন, ওই যে মালয়েশিয়ার ভাইয়েরা অনেকেই মাছ মারছে, খুব সুন্দর। আমার কাছে কিন্তু খুব সুন্দর লাগেছে ভাই, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। অসাধারণ, খুব সুন্দর, মুগ্ধকর হাওয়া। আর পাথরগুলা দেখেন, পাথরগুলা কিরকম বড় বড় পাথর কিন্তু, ওগুলা সব বড় বড় পাথর। সাগর উত্তাল ঢেউ, আজকে পরিমাণে অবশ্য পানি বেশি, পানিটা অন্য অন্য দিন চাইতে কিন্তু আজকে পানিটা বেশি। অন্য অন্য দিন কিন্তু এরকম পানি হয় না, অন্য অন্য দিনে দেখা যাচ্ছে ওই নিচে পানি থাকে, আজকে পানি দেখেন। মালয়েশিয়া এমন একটা রাষ্ট্র, দেখেন মাছ যে মারতে আসছে সবাই, তাও মাইক্রো গাড়ি, মাইক্রো গাড়ি নিয়ে চলে আসছে। ওই সাইডে অবশ্য আরও গাড়ি আছে। ওই যে জঙ্গলের ভিতর অনেকে মহিলা ছেলেরা একসঙ্গে সঙ্গে আসছে, বসে আছে। ওই যে ভিডিও আসছে কিনা এখানে দেখেন বসে আছে। পুরোটাই জঙ্গল আর জঙ্গল, পুরোটাই জঙ্গল, জঙ্গল আর জঙ্গল। এই আর একটা জাহাজ, পানির জাহাজ এসে পড়ে আছে, অভাব নাই এদিকে জাহাজ। সব পেট্রোল আছে, তেল নেওয়ার জন্য এসে বসে আছে। বিভিন্ন রাষ্ট্রে অবশ্য এখান থেকে তেল চলে যায় নিয়ে। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন। আর একটা জিনিস, আমার ভিডিও যারা নিয়মিত দেখেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন বা দেখলেন, অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে দেখেন আমি ভিডিওটা বানায় কিন্তু উৎসাহ পাবো, মনের মধ্যে কিন্তু ভালো লাগবে যে আপনারা যখন ভিডিওটা দেখবেন, পাশাপাশি কিছু না হলেও একটু একটা হাই রেখে গেলেন বা দেখি দেখা যাচ্ছে একটা ভালোবাসা দিয়ে গেলেন, তাহলে নিজের দিক থেকেও খুব পরবর্তীতে আমার ভিডিওটা করবো যখন খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।